Hello friends, welcome my H Medicine channel. আজকে আবারও এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি, সেটি হচ্ছে এই সাইফোন ড্রপ। আমরা জানবো এই সাইফোন ড্রপটি কি, এটির ইউজ এবং তার ডোজ, এছাড়া তার সাইড ইফেক্ট কি রয়েছে, এটিকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে, এটি কত এমএল হয়ে থাকে, এই বিষয়গুলো আজকে এই ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলে নতুন হয়ে থাকেন এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানব এই সাইফোন এই সাইফোন ড্রপ এটি কত এমএল হয়ে থাকে। সাইফোন ড্রপ এটি পনেরো এমএল হয়ে থাকে। তারপরে আমরা জেনে নিব এই সাইফোন ড্রপের মধ্যে কি কি কন্টেন্ট, কি কি সাল্ট দ্বারা এটি গঠিত হয়েছে। এর মধ্যে যে সাল্টটি রয়েছে সেটি হচ্ছে সাইপ্রোহেপ্টাডিন হাইড্রোক্লোরাইড ট্রিকোলিন সিট্রেট, এটি নিয়ে গঠিত হয়েছে এই সাইফোন ড্রপ। আসুন এবার আমরা জানব যে এই ড্রপকে কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করে থাকে। এটিকে ম্যানুফ্যাকচার করে থাকে জেনো ফার্মাসিউটিক্যাল পিভিটি লিমিটেড। তারপরে আসুন এবার আমরা জানবো যে এই ড্রপটি আপনি পাবেন কোথায়। এটি যে কোনো ফার্মাসি কিংবা মেডিকেল স্টোরে আপনি নাম বললেই আপনাকে কিন্তু এই ড্রপটি দিয়ে দিবে কিংবা আপনি পেয়ে যাবেন। আসুন এবার জানবো যে এই ড্রপের প্রাইস কত। এই ড্রপের বর্তমান মার্কেট প্রাইস হচ্ছে সেভেন্টি থ্রি অর্থাৎ তেহাত্তর টাকা। তারপরে আসুন এবার আমরা জানবো যে এই ড্রপটি মূলত কাদের। এই ড্রপটি মূলত শিশুদের। এবার আমরা জানবো যে এই মেডিসিনের ইউজটি কি হতে পারে, এই মেডিসিন কোন কোন ডিজিজের ক্ষেত্রে ইউজ করা হয়। এই মেডিসিনকে ইউজ করা হয় বেশ কিছু ডিজিজের ক্ষেত্রে, যেমন বিশেষ করে একে ইউজ করা হয় যখন শিশুদের খাওয়ার এনার্জি থাকে না, সেই খাওয়ার এনার্জি নিয়ে আসার জন্য কিংবা ক্ষুধা বাড়ানোর জন্য। এছাড়া বাচ্চা যখন ঘুম পাড়ে না কিংবা সবসময় কান্না করে, সেই মতো অবস্থায় কিন্তু সেটিকে দেওয়া হয়। এছাড়া দেওয়া হয় যেমন শরীরের মধ্যে অ্যালার্জি, চুলকানি, ঠান্ডা লেগে যায়, তার কারণে কাশি হয় কিংবা বারবার হাঁচি আসে, সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রপকে দিয়ে থাকি। আসুন এবার আমরা জানবো এই ড্রপের ডোজটি কি হতে পারে। এই ড্রপের ডোজ হচ্ছে পেশেন্টের উপর ডিপেন্ড করে ডাক্তারবাবুরা তার ডোজ ফিক্স করে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিনের সাইড এফেক্টটি কি, এই মেডিসিন খাওয়ার পরে কি কি পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে। এই মেডিসিন খাওয়ার পরে বেশ কিছু পার্শ্ববর্তী ক্রিয়া দেখা দিতে পারে, যেমন কনফিউশন লাগতে পারে। এছাড়া বাচ্চাকে কোষ্ঠকাঠিন্য হতে পারে, ইরিটেশন লাগতে পারে, এছাড়া ড্রেনেজ লাগতে পারে, এছাড়া নজিয়া বা ভমিটিং, এছাড়া ডায়রিয়া হতে পারে। এই সমস্ত সিমটমস গুলো কিন্তু দেখা দিতে পারে। এই সমস্ত সিমটমস গুলো যদি দেখা দেয় তাহলে সর্বপ্রথমে ডাক্তারের সাথে কনসাল্ট করবেন, তারপরেই আপনারা এই মেডিসিন ব্যবহার করবেন। তাই এই সমস্ত সিমটম যদি দেখা দেয় তাহলে আপনারা সর্বপ্রথমে মেডিসিনকে বন্ধ করবেন, তারপরে ডাক্তারের সাথে কনসাল্ট করবেন। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে মেডিসিন বা টপিকের উপরে ভিডিও পেতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। আমি পরবর্তীতে ওই টপিক বা ওই মেডিসিনের উপরে ভিডিও নিয়ে আবার আমি প্রেজেন্ট হব। আসি পরে ভিডিও আবার দেখো।